প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে সপ্তম অধ্যায় এর উনপঞ্চাশ পৃষ্ঠার কাজ দুই এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা কাজ শুরু করি। সপ্তম অধ্যায় পৃষ্ঠা উনপঞ্চাশ। লক্ষ্য করো, এখানে তিনটি কাজ দেওয়া আছে। কাজ একের সমাধান আমি গত ক্লাসে করে দিয়েছি, আজকে কাজ দুইয়ের সমাধান করে দেব। কাজ দুইয়ের প্রশ্ন হলো, সামাজিকরণের বাহনগুলোর একটি তালিকা প্রস্তুত করো। তো চলো আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা সামাজিক শিক্ষা আয়ত্ত করে সমাজের উপযুক্ত সদস্য হিসেবে প্রতিষ্ঠিত হই তাকে সামাজিকরণ বলে। সামাজিকরণের বাহনগুলোর তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। এক, পরিবার। শিশুর সামাজিকরণ শুরু হয় পরিবার থেকে। শিশুর চারিত্রিক গুণাবলী পারিবারিক পরিবেশে বিকশিত হয়। সহযোগিতা, সহিষ্ণুতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, আত্মত্যাগ, ভালোবাসা প্রভৃতি সামাজিক শিক্ষা শিশুর পরিবার থেকে অর্জন করে। দুই, শিক্ষা প্রতিষ্ঠান। শিশু শিক্ষা প্রতিষ্ঠানে জ্ঞান অর্জনের পাশাপাশি কতগুলো সামাজিক আদর্শ শিখে থাকে। এসব আদর্শ হচ্ছে শৃঙ্খলাবোধ, দায়িত্ববোধ, নিয়মাবর্তিতা, শ্রদ্ধাবোধ, সহযোগিতা, সহমর্মিতা, পারস্পরিক ভালোবাসা ইত্যাদি। শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন কার্যক্রম অংশগ্রহণ করে শিশু বৃহত্তর সমাজের আদব কায়দা, আচার আচরণ ও মূল্যবোধ শিখে থাকে। তিন, খেলা ও পড়ার সাথী। শিশুর সামাজিকরণে খেলা ও পড়ার সাথীর ভূমিকা কম নয়। শিশু খেলা ও পড়ার সাথীর সাথে মেলামেশা করে নেতৃত্বের গুণাবলী অর্জন করতে পারে। এদের সাথে মেশার মাধ্যমে শিশুরা সহযোগিতা ও সামাজিক সম্পর্ক তৈরি করতে শেখে। চার, প্রতিবেশী। আমাদের বাড়ির আশেপাশে যারা বাস করেন তারা হলেন আমাদের প্রতিবেশী। প্রতিবেশীর বাড়িগুলোর সমবয়সী শিশুদের একটি প্রতিবেশী দল গড়ে উঠতে পারে, যার মাধ্যমে আমরা পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, সমতা, ঐক্য প্রভৃতি বিষয়ে শিক্ষা অর্জন করতে পারি। পাঁচ, ধর্ম। ধর্ম হচ্ছে এক ধরনের বিশ্বাস যা নির্দিষ্ট কিছু আচার আচরণের মাধ্যমে বিকশিত হয়। ধর্ম মানুষের মনে সামাজিক মূল্যবোধ সঞ্চারিত করে। সহযোগিতা, কর্তব্যপরায়ণ, ন্যায়পরায়ণতা, সহমর্মিতা প্রভৃতি গুণাবলী অধিকার করে। সৎ ও ন্যায়পরায়ণ হতে শিক্ষা দেয়।
ছয়, গণমাধ্যম। সংবাদপত্র, ম্যাগাজিনের সমাজের মূল্যবোধ, প্রথা, ঐতিহ্য, সংস্কৃতি, শিক্ষা প্রভৃতি সম্পর্কে বিভিন্ন তথ্য থাকে যা শিশুর সামাজিকরণে ভূমিকা পালন করে। বেতার, টেলিভিশন, চলচ্চিত্র থেকে নানা ধরনের বিনোদনমূলক ও শিক্ষামূলক অনুষ্ঠান শিশুর সামাজিকরণে ভূমিকা রাখে। সাত, কর্মস্থল। কর্মক্ষেত্রে সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে সামাজিক নিয়মকানুন এবং পেশাদার আচরণ সম্পর্কে ধারণা পাওয়া যায়। আট, সাহিত্য। বিভিন্ন ধরনের গল্প, বই এবং উপন্যাসের মাধ্যমে শিশুর মধ্যে সামাজিক মূল্যবোধ, নৈতিকতা এবং ইতিহাসের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। নয়, ক্রীড়া। দলগত খেলাধুলা বা একক ক্রীড়া গেমে অংশগ্রহণের মাধ্যমে শিশু শেখে প্রতিযোগিতা, সহযোগিতা এবং নেতৃত্বের মতো গুরুত্বপূর্ণ সামাজিক দক্ষতা। এবং সর্বশেষ দশ, সামাজিক রীতিনীতি ও মূল্যবোধ। সমাজে প্রচলিত রীতিনীতি, প্রথা এবং মূল্যবোধ মানুষের আচরণ এবং সামাজিক সম্পর্ককে প্রভাবিত করে। এই ছিল কাজ দুইয়ের সমাধান। তোমরা এটা এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে কাজ তিনের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।